আজ কাঁচরাপাড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মানিকতলা মান্দারি বাজার বস্তিতে উচ্ছেদের বিপক্ষে স্থানীয় মানুষ আন্দোলন করলে সেখানে এসে উপস্থিত হন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাদের মধ্যে কেউ কেউ এখানে পঞ্চাশ বছর, আশি বছর, এমনকি একশো বছরের ওপরেও থাকছেন। তাদের কাছে ভাড়া দেওয়ার রসিদও রয়েছে। কিন্তু হঠাৎ করেই বৃহস্পতিবার প্রমোটারের লোকজন এসে তাদেরকে উচ্ছেদের জন্য নোটিশ দিতে আসে। তবে তারা সেই নোটিশ নিতে অস্বীকার করেন। এদিন অর্জুন সিং এসে তাদের বিভিন্ন আইনি পরামর্শ প্রদান করেন এবং উকিল ও যা যা সাহায্য লাগবে তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দেখছেন না, মন্ডল বাজার বিক্রি করে দিল, মালিক কি থাকে বিদেশে, অন্য লোক মালিক হয়ে গেল রাতার। এখানে একটা এখানে একটা একটা অদ্ভুত দালাল আছে, তার নূর না কি নাম আছে। ও আপনার জমি দেখলে, আপনার পেপার দেখলে ওর চোখে এক্স রে মেশিন আছে, ও আপনার জমির মালিক নিজে হয়ে যাবে, এরকম একটা অদ্ভুত টাইপের দালাল টাইপের আছে। আর বিএলআর ওর সঙ্গে জানেন, যেখানে বিএলআর, এখানকার বিএলআরও মানে মানে পিকুলিয়ার টাইপের সব তারা চোর চোর চুরি টাইপের কাজ করে।
এক তো চুরি, যে সাধারণ মানুষের পেটে লাথি মেরে দেওয়ার চুরি, এটা
সাধারণ মানুষের জায়গা কোথায় আছে? পয়সা দিন, এখানে সবকিছু হবে।
এখন যে এই যে ভোটের আগে যে বিষয়গুলো নজরে আসছে, আপনার সাংসদ নির্বাচিত হলে কি সেগুলোর উপরে অ্যাকশন নেবেন?
আমি তো সাংসদের জন্য শুধু লড়ি না, আমি আমার কোনো বেনিফিট নিয়ে কোনো লড়াই করি না। আমি ভোটের রাজনীতি এখানে করতে আসিনি। ভোটের রাজনীতি যারা করতে আসে তাদেরকেই প্রশ্ন করবেন। আমি মানুষের রাজনীতি করি, চব্বিশ ইন্টু সেভেন আমি রাজনীতি করি। আমার কাছে গিয়ে কেউ ফিরে আসে না। আমার এখানে প্রমোটারিও করার কোনো এ নেই, আর যেখানে রাজনীতি করবো সেখানে ব্যবসা করার জায়গা নেই। ভারতবর্ষ নেই, পুরো পৃথিবী পড়ে আছে আমার ব্যবসা করার জন্য, ঠিক আছে?
দাদা, আপনি এলেন, এদের সাথে কথা বললেন, ঠিক আছে, এরপরে যদি কোনো অসুবিধা হয় বা কিছু হয় ততটা কতটা সহযোগিতা করবে?
দেখুন, দুটো প্রসেস আছে, একটা ফিজিক্যাল লড়াই করা আর দ্বিতীয় হলো লিগাল লড়াই করা। তা লিগাল লড়াই করলেও আমরা আছি, ফিজিক্যাল লড়াইয়ের সঙ্গে ইনাদের সঙ্গেও আছি, এটা বলতে পারবো।
মানে সময় হয়ে হয়েছে সাধারণ মানুষকে জোট বন্ধ, জোট বেঁধে নামতে রাস্তায়।
একশো পার্সেন্ট না নামলে পাবেন না। আপনার ইনার তো বলছেন না কি আমি আমাকে ফ্রি দিয়ে দাও, ইনারা কেউ বলছেন, আমি ইনার সঙ্গে কথা বলতে দেখলাম কোনো কেউ ফ্রি চাইছেন না। উনি বলছেন আপনি আমাদের একশো বছর বসবাস আছে, আপনি একটা লামসাম অ্যামাউন্ট নিয়ে আমাদেরকে আমাদেরকেই জমিটা দিয়ে দিন, যে যে যত একোয়ার করে রেখে আছে।
এখানকার যিনি বিধায়ক, তার বৌমা তার বাড়িতে, তার মহিলা সংগঠন থেকে লোকের বাড়ি, সাধারণ মানুষ, সাধারণ মানুষের বাড়িতে মহিলাদেরকে পাঠিয়ে জোর জুলুম করছে, কি বলবেন? এখানকার বিধায়কের বৌমা যিনি কাউন্সিলর।
সময় সব সময় আসবে, সময় সময় জবাব দিয়ে দেবে। ভারতবর্ষে বহুত অত্যাচারী শাসন হয়েছে। শাসক এই পঁচাত্তর বছর আমরা আজাদির আগেও বহুত শাসন এসেছে, থাকতে পারলো, মেটাতে পারলো ভারতবর্ষের মানুষকে? মেটাতে পারবে না। শাসক আসে, এখন তো শাসনের শাসকের শাসন চলছে, আইনের শাসন তো নেই, তা সত্ত্বেও তো মানুষকে লড়াই করে বাঁচতে হবে। আমরা তো পাশে আছি।
পার্থ ভৌমিক বলে পার্থ ভৌমিক বলেছিলেন যে অর্জুনকে বিষ্ণু ঢুকা দেওয়া যাবে না, তার মানে কি এই সাধারণ মানুষ যাতে আপনার কাছে অভিযোগ জানাতে না পারে, যাতে লোক রাস্তায় নেমে না প্রতিবাদ করতে পারে, সেই জন্য কি বাধা দেওয়া হয়েছিল আপনাকে?
আমাকে বাধা দেওয়ার ক্ষমতা পার্থ ভৌমিকের নেই, মমতা ব্যানার্জিও নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানকার যদি ইনারা ইনারা নিজে ওর কাছে না সারেন্ডার হয়ে যান তাহলে পারবে না। আর ইনারা যদি ছেড়ে দেন তাহলে আমার তো বলার কিছু নেই, কিন্তু ইনারা যদি সারেন্ডার না হন ওর কাছে, তাহলে এই লড়াইটাতে আমি পুরোপুরি ইনাদের পাশে থাকবো।
না, ওনারা তো ওনার যদি আগামী দিন ভয় দেখানো হয়, কারণ শাসক এখানে, পুলিশ এখানে, তাদের ক্ষমতা।
ভয় শাসক হোক বা শাসন হোক, মানুষকে ভয় দেখানো এখন সোশ্যাল মিডিয়া যুগ আছে, ভয় দেখিয়ে ঘর খালি করে দেবে। আমি বলছি রাস্তায় একটা পান দোকান খালি করে দেখিয়ে দিত, অত সোজা ব্যাপার থাকে না। এনাদের ইয়ে ইউনাইটেড থাকতে হবে। একটা আমি তো বললাম চারোদিকে পোস্টার লাগিয়ে দিন, অসাধু শক্তিরা দূর হটো, এই জমি বিক্রি করা যাবে না। জমি বিক্রি করতে গেলে মালিককে আমাদেরকে দিতে হবে, আমরা এখানে একশো বছরের বাসিন্দা, এইটা নোটিশ লাগিয়ে দাও নাগরিক মঞ্চ তরফ থেকে।
কিন্তু আপনি একজন এমপি আছেন, আপনি একজন প্রার্থী, বিজেপি প্রার্থী, আপনাকে লোক বিশ্বাস করে বললো, এখানকার লোকের উপর বিশ্বাস আর করতে পারলো না।
দেখুন, আমার উপরে বিশ্বাস করেছে, আমি খবর পেয়েছি, আমি এসেছি, আমি ওনাকে লিগাল সাজেশন দিয়েছি, প্লাস এটাও বলেছি কি আমি থাকবো আপনার পাশে, আপনার যদি উকিল না করতে পারেন সে আমার লয়ার কিন্তু আপনাকে।
হবে। এখানে আমরা বাস করছি। আমাদের মালিক শ্রীগোবিন্দ ঠাকুর ছিল আগে, এখন বর্তমানে শ্রীগোবিন্দ ঠাকুরের ছেলে রামনাথ ঠাকুর, উনি হচ্ছেন এই মালিক এই জমির। ওনাকে আমরা রীতিমতো প্রত্যেকে মান্থলি ভাড়া হিসাবে ভাড়া দেওয়া আছে, আমাদের রসিদও আছে। এখন উনি শুনছি কোথায় বিক্রি করে দিয়ে হঠাৎ যাচ্ছে যে উনি একজন প্রমোটারকে বিক্রি করে দিয়েছে। আজকে সকালে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম যে তোমরা আমাদের সাথে কথা না বলে আজ তুমি ওখানে কেন চলে গেলে, আমরাই তো তোমার সব কিছু, তোমরা আমার সব কিছু, তাহলে এখানে তো আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, তা তোমরা কেন এই অশান্তিটা পাকিয়ে দিলে? আমাদের সাথে কথা বলতে, তারপরে তুমি যা ব্যবস্থা নেওয়ার নিতে, কিন্তু আমরা তো তোমার সাথে সহযোগিতায় আর আছি, কেন তোমরা গেলে? তখন বললো যে না, আমরা এটা করে ফেলেছি, আপনাদের সাথে পরে কথা। আমি পরে কথা কি করে বলবে, আগেই তো আমাদের সাথে কথা বলবে।
এটা কবে রেজিস্ট্রি করেছে?
কবে রেজিস্ট্রি করেছে মনে হয় মাস তিনেক চারেক হয়ে গেছে। এটা আমি কিন্তু অজান্তে বলছি, আমি সঠিক সেখানে উপস্থিত ছিলাম না।
ওরা নোটিশ কবে দিয়েছে? আজকে।
নোটিশ গতদিন একটা চিঠি পাঠিয়েছিল, আমি অ্যাডভোকেটের চিঠি নেব না, যদি ওখানে তোমার নামে চিঠি বাড়ি অকুপাই করছি আমি, তাহলে আমার নামে আসতো, আমি রিসিভ করতাম, কিন্তু করব না, যেহেতু অ্যাডভোকেট লেখা আছে, অ্যাডভোকেটের সাথে আমার কোনো ঝগড়াঝাটি নেই, আমি ও চিঠি গ্রহণ করিনি। এখানকার প্রত্যেকটি লোকই গ্রহণ করেনি সেই চিঠি।
এর একটা এর দুটো প্রসেস আছে। প্রথম প্রসেস হলো যে আপনারা মালিককে আপনাদের উকিলের মাধ্যমে একটা চিঠি দিন কি আমরা এখানে একশো বছরে বসবাস করি, আপনি এই জমি বিক্রি করার আগে প্রথম আমাদেরকে ইন্টিমেশন দেবেন, আমরা যদি না নিতাম তাহলে আপনি কাউকে বিক্রি করতেন, এটা লিগাল ম্যাটার আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তাহলে আপনি এই চিঠি দেওয়ার পরে আপনি এটা বাই পোস্ট ওতে এমনি নেবে না, আপনি বাই পোস্ট চিঠি করে ওই চিঠি কপি দিয়ে রেজিস্ট্রারকে একটা চ্যালেঞ্জ নোটিশ করে দিন।
হুম হুম
উকিলকে বলবেন আমি বলেছি যে আপনার উকিল না থাকলে আমাকে বলবেন, আমি উকিল দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম নিশ্চয় নিশ্চয়,
চ্যালেঞ্জ করতে হবে। আর চারোদিকে একটা পোস্টার একদম আপনাদের এই এ ব্যাপারে, মানে আপনাদের এই যত লোক এখানে আছে পাঁচ সাতটা পোস্টার লাগিয়ে দিন কি এই জমি প্রমোটার অসাধু শক্তিকে বিক্রি করতে দেওয়া যাবে না, বিক্রি করতে গেলে আমাদেরকে দিতে হবে, এটা আইনসঙ্গত আছে, যেহেতু আমরা একশো বছর ধরে এখানে বসবাস করি।
যত হুম হুম হুম
এটা আট দশটা পোস্টার লাগিয়ে দেন। তারপরে উকিল না থাকলে আপনি আমাকে বলবেন, আমি আমার উকিল দিয়ে দেবো, সেই উকিল হাইকোর্টে একটা মামলা করে রেজিস্ট্রারকে একটা নোটিশ ধরিয়ে দেবে, এটা রক্ষা দেবে।
হুম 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 হুম
এর প্রসেস দুটো আছে। বাদ বাকি পাবলিকলি আপনি যেভাবে প্রতিবাদ করুন বলুন, ওটা ম্যাটার নেই, ওটা ওটাতেও আমরা আছি, কিন্তু লিগালি ওকে আগে ওটাকে ওর যে রেজিস্ট্রিটাকে চ্যালেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি আপনার উকিল থেকে রায় নিয়ে নেবেন।
হুম
আমি বলছি এটা বিশ্বাস করা দরকার নেই, কিন্তু আপনার উকিল যদি ফেল হয় এটা আমি করতে পারবো না, কেন জানেন তো উকিলদের কি হাল, কোথায় থেকে কি অ্যাডজাস্টমেন্ট করে বসে আছে, তখন কিন্তু আমি আপনাকে আমার লয়ার দিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ, হুম
আপনারা কিন্তু প্রত্যেকটা যারা যারা আছে সবাই কিন্তু এফিডেভিটে সই করে সবাই কিন্তু কোর্টে।
হুম। ন্যায় বিচার আমাদের দিন, আমরা আছি ওনার সাথে। আমাদের উনি বলবে কিছু।
হ্যাঁ বলুন বলুন বলুন,
হ্যাঁ, আমাদের আমাদের পাশে দাঁড়ালে আমরা যা চাচ্ছি সেগুলো যদি উনি করেন তা আমরা ওনার জ্ঞান নেব।
কি কি অভিযোগ আপনার, কি অভিযোগ ছিল?
অভিযোগ ছিল আমাদের এখান থেকে উঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বাড়িওয়ালা রামনাথ ঠাকুর, উনি আমার মালিক।
কে? আচ্ছা, কত বছর ধরে থাকছেন আপনি এখানে?
আমরা এখানে একশো বছরের বেশি হবে এখানে আছি, পরম্পরা চলে আসছে। এই ছেলে
তার তার এর পিছনে কোনো কারো মদত রয়েছে নাকি?
নিশ্চয়ই রয়েছে, নাহলে উনি এত দূর এগোয় না, নিশ্চয়ই আছে।
সেই মানুষটা আমরা চিনি না, সেই মানুষকে জানতে হবে।
আর স্থানীয় কাউকে না জানিয়ে সাংসদকে পাশে পেলেন, যিনি প্রার্থী বিজেপি বিজেপি প্রার্থী, তাকে পাশে পেলেন অর্জুন সিং, কি বলবেন?
অর্জুন সিংকে পাশে পেয়েছি, উনি যা বললেন ওনার কথা আমি শুনবো। উনি আমার জন্যই এসেছেন এমন কিছু না, উনি এসেছেন এখানে, আমাদের এখানে আমরা দেখেছি, আমরা ওনার সাথে কথা বলেছি।
কত ভোটার রয়েছে এখানে?
এখানে আমাদের প্রায় হ্যাঁ হবে অনেক ভোটার, আমাদের এখানে অনেক ভোটার আছে।
ঘটনাটা হচ্ছে ভিতর ভিতর থেকে বাড়িওয়ালা জায়গা বিক্রি করে দিয়েছে। এবার আমরা যখন নোটিশ এসেছে এখানকার সবার, তখন আমরা জানতে পেরেছি বাড়িওয়ালার কাছে আজকে গেছি, বাড়িওয়ালা বলছে আমরা এর মধ্যে কিছু নেই, আপনারা যা করার করুন, আমাদের হয়ে যাক, তারপরে আমরা কিছু দেবো।
যদি জোর করে যদি জোর করে উঠাতে আসে কি করবেন আপনারা? এখানে উপর বিশ্বাস হলো না,
আগে ঘর দেবে কি দেবে কিছুই বলছে না।
কি দেবে আপনারা নোটিশ নিয়েছেন?
আমরা নিয়ে নিইনি, কেউ নোটিশ নিইনি। এখানে এখানকার অনেক কটা ছেলেও আছে।
আপনারা কদিন ধরে রয়েছেন এখানে?
এখানে আমার দিদিমাদের একশো বছর পঞ্চাশ বছর, আমাদের চল্লিশ বছর উপরে হয়ে গেছে।
কেউ সাথ দিচ্ছে,
আমাদের জন্ম
রয়েছেন কালকে ভাড়া নেন কি?
হ্যাঁ ভাড়া এই হ্যাঁ রসিদ আছে। এই কিছুদিন নিয়ে আরো পাঁচ মাস কারো ছ মাস থেকে ভাড়া নিয়ে নিচ্ছে, রসিদ দিচ্ছে না বাড়িওয়ালা।
এটা কার মদতে করা হচ্ছে?
এটা এখানে আছে, লোক আছে, রূপেশ সাউ আছে।
লোকের নাম আপনি ডাইরেক্ট বলছেন?
হ্যাঁ আমি ডাইরেক্ট আছে, ও আছে, আগের বারেও করেছিল, আগের বারেও করেছিল। হাপনের ইয়ে আছে, হাপন দাস তখন যখন পার্টিতে ছিল না, হাপন দা আগের বারে, তখন হাপন দা এখানে বলেছে কোনো ইয়ে হবে না, বাড়ির লোকরা না বললে কখনো হবে না। আমি বলছি রূপেশ সাউ আছে, সব আছে, এখানে অনেক ছেলেরা আছে, অনেক ছেলে আছে।
রূপেশের নামে যে বলছেন, রূপেশের কি কি ইন্টারেস্ট আছে? কি
এই তো সব পয়সা পাবে, টাকা পাবে, ফ্ল্যাট পাবে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা ভাই এর ইয়ে চাই, আমরা যেমনি আছি আমরা অমনি থাকতে চাই।
এখন অর্জুন সিং এসেছিলেন, কি বললেন আপনি?
উনি বললো কি আমাদের উকিল আছে, যদি আপনাদের ভরসা আছে তো আমাদের উকিলের সাথে কথা বলবেন। আমরা হ্যাঁ কেন ভরসা নেই, হ্যাঁ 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 ও এখান থেকে আমাদের যে ভালো মানে যারা কথা বলতে জানে তারা দুজনে যাবে, ওনার সাথে উকিলের সাথে কথা বলবে, ওই আপনার হ্যাঁ অর্জুন দাদার সাথে যাবে, গিয়ে ওনাদের সাথে কথা বলবে।
আপনার কি ভরসা রাখ? কার সাথে কথা বলবেন? অর্জুন দা।
আমরা তো আর কথা বলতে পারবো না, যারা মানে পড়াশোনা জানে, ভালো বলতে জানে তারাই বলবে।
আজকে আজকে অর্জুন সিং এসছে, কালকে আবার আর একজন নেতা আসতে পারে, তার ক্ষেত্রে কি বলবেন?
দেখুন আমাদেরকে যে গরিব মানুষ আমরা, আমাদের যে সাথ দিচ্ছে আমরা তাদের সবার কাছেই যাব, আমরা আমাদের কাছে উচিত কথা।
আপনার নাম?
আমার বেবি শর্মা নাম।
उनको दो तरह का एडवाइस दिए, एक तो लीगल एडवाइस ये है कि जो आदमी बारह बरस अगर किसी घर में रहता है, अगर उस मालिक को घर बेचना है तो सबसे पहले अधिकार जो रहता है बारह साल हो गया तो उसको बेचना पड़ता है। ये लीगल अधिकार है, आपका आपका टेनेंसी एक्ट में आपका अधिकार है, आप यदि भाड़ा देते हैं तो ये अधिकार सबसे पहले आपको मिलेगा। दूसरा है कि हम इसको सामाजिक रूप से आपके साथ आपकी लड़ाई में शामिल हैं। तो हमने उनसे दो बात कही है कि आप पहले तो अपना आप लोग का कोई वकील हो तो अरे आस्ते आस्ते।
বাবুদা একটু সরাও বুমটা, বাবুদা একটু বুমটা সরাও, বাবুদা বাবুদা একটু বুমটা সরাও।
पहले आपका अगर वकील वकील है तो ठीक है, नहीं वकील है तो मैं आपको वकील दे दूंगा, हाई कोर्ट का वकील जो मालिक है उसको एक नोटिस देगा आप लोग के बिहाफ में कि ये जमीन में हम लोग इतना दिन से रह रहे हैं, आप हमको नहीं हटा सकते हैं, आप हमें ये जमीन दीजिए, हम आपको उसका मुआवजा देंगे। ये हमने
আর কিছু
वो जो रूम वाली है, जो मालिक है, वो सीधा बोल रहा है, वो सीधा क्या बोल रहा है, हम जो जमीन है हम किसको दिए हम लोग को मालूम नहीं, आप लोग जब होएगा तब
बाबा दादा
मेरा बात सुनिए, उसका बोलने से नहीं जो आप रह रहे हैं आपका एक अधिकार है, उस अधिकार को हाई कोर्ट के माध्यम से मालिक का ये चैलेंज होगा, उसका जो रजिस्ट्री होगा इनवैलिड होगा, ये कानून है, ये इनवैलिड हम कराएंगे।
वो तो बात सही है।
तब तक आप अपना उसको इमीडिएट कोर्ट में होना होगा। आप लोग उसको पहले अपना वकील से पूछ लीजिए, मैं जो राय दिया हूँ इस राय में कहीं कोई कमी नहीं है। अगर उनके पास वो वकील उनसे मिल गया होगा तो आपको उल्टा राय देगा। तो अगर आप मुझे बोले, हम तो बोल रहे हैं कि आप लोग वो किसी एक आदमी को मेरे साथ लगाइए, जो मेरा वकील से हाईकोर्ट में जाके मिलेगा, वो आप लोगों के पास जो एप्लीकेशन करेगा उसके उसमें आप लोगों को जितना ऑक्यूपाइड है, जितना यहाँ लोग भाड़ा टेनेंट है, सबका सही लगेगा।
आप कर दीजिएगा तो सबसे ज्यादा अच्छा हाँ। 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 हाँ।
कंप्लेन रजिस्ट्रार ऑफिस को हाईकोर्ट निर्देश देगा कि इमीडिएट इसको ड्रॉप किया जाए और इस पर विचार होगा।
ठीक है ठीक है, हम लोग का जो परिवार है जितना सब पाड़ा के आदमी सब हम लोग बात कर लेते हैं, कैसे क्या है
और मेरे पास किसी दो आदमी को नॉमिनेट कर दीजिए, वो आदमी मुझसे बात करेगा। इसमें कोई आपको किसी को कोई वकील को पाँच रुपया देना भी नहीं पड़ेगा।
हाँ, ठीक है।
कोई आपसे आके बोले कि हमको वकील करने के लिए पैसा दीजिए, मत दीजिएगा,
बाबू दा को बुलाओ तो बाबू दा खड़े हम लोग
আপনার ওকিল হয়তো তার সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। আপনারা আপনার वकीলের
ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো? বার করে দিলে
রেজিস্ট্রার
আছি, আমি আছি, আমি আছি।
মালিক দাঁড়ান না একটু, দাঁড়ান না,
কথা বলছে
মালিককে একটা চিঠি পাঠাতে হবে যে আপনি যে রেজিস্ট্রি করেছেন এটা ভুল আছে, এটা ইলিগাল আছে, আমি বারো বছর না আমি একশো বছর ধরে থাকছি, এটা আমরা মানতে পারছি না। আপনি ওই যে জমিটা বিক্রি করেছেন সেটা আমাদেরকে বেচতে হবে। এইটা নোটিশ যাবে ওর কাছে, এই নোটিশ একটা রেজিস্ট্রার অফিসকে যাবে যে এটাকে উইথহেল্ড করে দিন, এটা এখন কার্যকারী হবে না, এর কোনো মিউটেশন হবে না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.